ভর্তি পরীক্ষা একদম দোরগোড়ায়। মেগা ভর্তি পরীক্ষার আগে আপনার প্রস্তুতি কতটা নিখুঁত? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার চ্যালেঞ্জ নিতে আপনি কি প্রস্তুত? যদি এই প্রশ্নগুলো মনে আসে, তাহলে আপনার প্রয়োজন নিজেকে যাচাই করা। নিজেকে ঝালিয়ে নিতে প্যানাসিয়া পাবলিকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে সকল ভার্সিটি উপযোগী ৭০টি এক্সক্লুসিভ মডেল টেস্ট বইটি। মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য সেরা মডেল টেস্ট বইটিতে রয়েছে ঢাবি সহ সকল ভার্সিটির মানদণ্ড অনুযায়ী ৭০টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট, বাছাইকৃত গুরুত্বপূর্ণ ও পরীক্ষায় আসার মতো প্রশ্ন সংযোজন। MCQ plus Written practice করার সুযোগ। আপনার আত্মবিশ্বাস বাড়াতে, দুর্বলতাগুলো দূর করতে এবং সফলতার শীর্ষে উঠতে আজই সংগ্রহ করুন প্যানাসিয়ার সকল ভার্সিটি উপযোগী ৭০টি এক্সক্লুসিভ মডেল টেস্ট বইটি।
মডেল টেস্ট বইটি অর্ডার করতে ভিজিট করো panaceapubs.com অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে।